বাড়িতে যদি এত মজার আর এত সহজে নান রুটি বাইনা খাওয়া যায়, তাহলে আর কিনে খাওয়ার কি দরকার? কোনো প্রয়োজন নাইনকে কিনে খাওয়ার। আর এটো বানাতি করলে কোনো ঝামেলা নাইনকে, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। একই সাথে স্বাস্থ্যকর খাবারও খাওয়া যায়। দোকানের খাবার কি আর অত স্বাস্থ্যকর হবো? মনে হলো যে আগের দিন রাইতে ডো বাইনা থই ওরা, আর ওর মধ্যে দিয়ে তেলা পোকা আটে, ইন্দুরটো হয়, কত কিছু হয়, ওইটা দিয়েই তোমাকে আবার রুটি বাইনা খিলায়। ওরা কি আর অত ভালো হয়ে ঢেয়ে ঢুয়ে থই নাহি আমগোর মতো কওছেন?
তে কি অবস্থা, কেবা আছেন সবাই? আজকে করলে এই যে আমি নান রুটি বানাইতেছি, খুব সহজ একটা পদ্ধতি।
প্রথমেই দিছি হইতেছে 1.5 কাপ আটা, আমি করলে আটা দিয়েই বানাছি। আর নিছি 1.5 চা চামচের মতো ইস্ট, আর দিছি হইতেছে 2 চিমটির মতো লবণ আর 2 টেবিল চামচ চিনি। ব্যাগটি শুকনা উপকরণগুলো করলে হাত দিয়ে আল্লাহ মিশে কুশে নিছি। তা বাদে যে উষ্ণ গরম পানি দিয়ে দিতেছি, কুসুম গরম পানি যেটা আর কি, মানে হইতেছে গা আমি ওই যে হাত দিয়ে করলে ধরবে পারতেছি এবা পানি। এটা বানাই না করলে আসলে খুবই সহজ, এই যে কাম করলে অর্ধেক শেষ। তবে একটা কথা আছে, কথাটা হইতেছে যে মেইন উপকরণ do east, এই ইস্ট করলে ভালো অনেক। আমি এখানে হইতেছে অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট নিছিলাম, এই ইস্ট করলে আমি মেলা দিন ধরে ইউজ করি, অনেক ভালো। তো এই ইস্ট করলে আমি ব্যবহার করে অনেক ভালো পাচ্ছি। আমি এই ইস্টই সবসময় এখন ব্যবহার করি, ফ্রিজে থুয়ে দীর্ঘদিন ব্যবহার করা যায়। তে আমার কোলে মাহাইনা অলরেডি প্রায় শেষ। তো এটা কোলে আল্লাহ ভালো হইরা চটকে চটকে মাহাইনা নাকবো। অফ ক্যামেরাত কোলে এটা আমি আরো ভালো হইরা চটকে চটকে মাহাইছি। আর এখন দিয়ে দিমু আল্লাহানিক তেল, তেলটা দিয়ে উপর দিয়ে ভালো হইরা ছড়াই দিয়ে এটুক ময়ান দিয়ে থুয়ে দেওয়া নাকবো। এখন ওই যে উপরে একটু ভালো হইরা ঢাকনা দিয়ে ঢাইয়া থোয়া নাকবো, একটু বাটি দিয়ে ঢাই, হ্যাঁ এটা গরম জায়গায় থুয়ে দিমু 2 ঘন্টার মতো। তো আমি যে 1.5 ঘন্টা পর খুললাম, খুলে দেখতেছি যে ফাইন ফুলে উঠছে। 1-1.5 ঘন্টার মতো আমি থুয়ে দিছিলাম, 2 ঘন্টা থুলিও হবো, 1 ঘন্টা থুলিও হবো। এলা গরম জায়গা থুলি এটা বলে ফুলে উঠবে। দেখলেই তো আমার আটা ডোডো কি সুন্দর ফুলে উঠছিল। আর এরও যেহেতু নরম তুলতুলা, বানাতি ফাইন মজা লাগে, কোনো কষ্ট হয় না। অন্য রুটি বেলার সময় যে হাতের মধ্যে একটু প্রেশার দেওয়া লাগে না, এরকম তা লাগে না, আল্লাহানিক ডলা দিলেই সুন্দর হয়ে যায়। তো আমার কোলে 1.5 কাপ আটা দিয়ে 5টা রুটির দলা হয়েছে। তো আমার আল্লাহ ভুলও ছিল, আরও আল্লাহ আটা দেওয়া লাগলেনি, বেশি করে আটা দিলেই আরও বেশি আল্লাহ নরম নরম ফুলকো ফুলকো মোটা মোটা হয়, বুঝছা, ওর খাতি আরো ফাইন থাকে। মনে হয় যে এনে 2 কাপ আটা দিলি এই যে 5টা রুটি আরো সুন্দর হইলানি। তো তোমরা যখন বানাইবে তখন করলে মনে হলো যে আল্লাহ বেশি বেশি করে আটা দিবে, কারণ এই রুটিতে আটা আল্লাহ বেশি না।
আর এই যে দেখো আমার কোলে রুটি একটা হয়ে গেছে, এটা খুব আরামেই বানান যায়, এইটা বানাতে আল্লাহ কষ্ট লাগে না, তেলেসমাতি হয়ে যায়।
এই যে দেখো রুটির থিকনেস করলে তোমাকে দেখাই দিলাম। আর এখন এটা খালি ভেজে নিলে হয়ে যাবো গা। তবে এই রুটিটা ভাজার সময় করলে আল্লাহ সময় নিয়ে ভাজা নাইবো। এক পাশে যখন এই যে এবার মোটা মোটা ফুটি উঠবো তখন উল্টে দিয়ে এই যে আর এক পাশে যে চাপ দিয়ে দিয়ে ভেজে নেওয়া লাগবো।
তো এবারে এই ব্যাগটি রুটি আমি ভেজে নিতেছি, এত সহজ এই রুটিটা বানাই না। আর দেখো এই যে রুটিটা কি সুন্দর সফট হয়েছে, একদম খুলে তুলতুলা হবো এই রুটিগুলা, খাতেও মজা, দেখতেও মজা, নাড়তেও মজা। তার এই দেখো তোমাকে ভিতরটা দেখাই দিলাম কি সুন্দর ভালোভাবে রুটিটা কুক হয়েছে, কোনো কিন্তু কাঁচা নাই। আর এই যে আজকে খাইতেছি আমরা গরুর মাংস দিয়া। তোমাদের বাসায় যখন গরুর মাংস রান্ধিবা, মুরগির মাংস রান্ধিবা, কিংবা বাসায় একটু কাবাব বানাইলা, গ্রিল বানাইলা,
সেদিন খালি মনে হলো যে ঝটপট করে এই রুটিটা খালি বানিয়ে নিবা, দেখবা যে একদম 5 স্টার খাওয়া হয়ে যাবো গা।
বাসায় যে যারা পারো না তারা করলে এই যে এভাবে খুব সহজ পদ্ধতিতে একবার বানিয়ে খাইয়া দেখো, দোকান থেকে কিনে আনে খাওয়া লাগবো না।
আজকের ভিডিওটা করলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।